শুনো সাংসটা হবে না এখানে আবার একটু কিছু জ্ঞান বাড়া দরকার এনডিসিতে তো সিট ফিক্স জানো তো এনডিসিতে কিন্তু সিট ফিক্স থাকে ওই একটা সিটেই এক মাস বসতে হয় তিনটা সিট আগে না প্রতি সিটে তিনজন করে বসে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আমার সামনে রাজু ফার্স্টে চান্স পাইল আমার পাশে বিপ্লব রুয়েটে চান্স পাইল ও রুয়েডে চান্স পাইল

সে মেডিকেলের সেকেন্ড টাইম পরীক্ষা দিল সেকেন্ড টাইম পরীক্ষা তো সে আমার বাসায় আসছিল আমি তখন তো ঢাকা থাকিনি আমার কাছে একটা ফোন দিছিল পরীক্ষার আগে শুভ্র আমি মেডিকেলের সেকেন্ড টাইম পরীক্ষা দেবো আমার সিটটা পড়ছে ইডেন কলেজে আমি মিশিং থেকে আসবো তোর বাসায় থাকবো পরীক্ষা দিয়ে চলে তুই আর কাউকে বলিস না আমার থাকা থাকায় থাকার জায়গা নাই আত্মীয় স্বজনে আমি নিতে পারতেছি না আমি আত্মীয় স্বজনে বলবো না আমি আসবো তোর কাছে পরীক্ষাতে চলে যাবো আমি তো অবাক কোন নাম বলবো না তুই এতদিন পর ফোন দিছিস ওকে আয় আসলো রাত্রেবেলা রাত আটটার দিকে আসলো এসে বললো শুনো কিছু খাওয়া আছে তো আমি এই পাশে থাকি এই পাশে এই রুমেই থাকি তখন এই রুমটা তো কিছু একটা বেড ছিল একটা বড় টেবিল ছিল একটা আলনা ছিল

খাইলাটা খাই ঘুম দিলাই আজকালে অনেক পড়ছে একটা বসে পাগলের মতো বসে কুত্তার মতো বসে আর আমি পারবো না তুই ঘুমাই যা ঘুমের ওষুধ খাই আমি লাস্ট কয়েক মাস ধরে ঘুমের ওষুধ খাই ঘুমাইতে পারি না খালি পড়তে ইচ্ছা করে আমার ঘুমের ওষুধ খাই ও বললো ঘুমের ওষুধ খাই তাহলে আমি ঘুমাইতে পারবো না আমি উঠে দেখবি যে আমি রাত তিনটার সময় আবার মানে পড়তে বসে গেছি ও আবার যেটা বলো লাস্ট নাকি দুই মাস ধরে ঘুমের ওষুধ খাই ঘুমাই

আর না রোল নাম্বারটা নিয়ে রাখছিলাম জোর করে আমার আইডি দেখাবে না রোল বেলা ছবি তুলে রাখছিলাম রোল নাম্বারটা আমার হাত পা কাঁপতেছে আর কি হয় কি হয়